আপনার নিজের জমি নিজের হাতে দানপত্র করে দিয়েছেন, কিন্তু এখন সেই সিদ্ধান্ত ভুল মনে হচ্ছে। হয়তো দানগ্রহীতা আপনার সাথে আর ভালো ব্যবহার করছে না, অথবা অন্য কোনো সমস্যার সৃষ্টি হয়েছে। এখন প্রশ্ন হলো, একবার রেজিস্ট্রি হয়ে যাওয়া দানপত্র কি আদৌ বাতিল করা যায়? অথবা কেউ যদি আপনাকে ভয় দেখিয়ে বা ভুল বুঝিয়ে দানপত্র করিয়ে নেয়, তাহলে আপনার আইনি প্রতিকার কি? এই প্রশ্নের উত্তর কিন্তু সাদা বা কালো নয়, এর মাঝে অনেক ধূসর জায়গা আছে। আজ আমরা এই ভিডিওতে সেই জটিলতা ভেদ করব। আমরা আলোচনা করব কখন দানপত্র দলিল বাতিল করা যায় আর কখন আদালতেরও কিছু করার থাকে না। জানব Registration Act, সুনির্দিষ্ট প্রতিকার আইন এবং বাস্তব আদালতের কিছু রায় নিয়ে। এই ভিডিওটি এক সেকেন্ডের জন্য মিস করবেন না। স্বাগতম আইনের পথে আলো। আমি AdvocatePalashMondal, Bangladesh Supreme Court. শুরু করা যাক আজকের আলোচনা। আইনের সারসংক্ষেপ ও মূল দর্শন। প্রথমে বুঝতে হবে দানপত্র কি। আইন অনুযায়ী যখন কোনো ব্যক্তি স্বেচ্ছায় ও বিনা প্রতিদানে তার সম্পত্তি অন্য কাউকে হস্তান্তর করে, সেটাই দান। মনে রাখবেন, এখানে অর্থের লেনদেন হয় না। বাতিলের মূলনীতি। আইনের মূলনীতিটা খুব সহজ। স্বেচ্ছায় ও নিবন্ধিত রেজিস্টার্ড দানপত্র সহজে বাতিল করা যায় না। যদি বাতিল করতেই হয়, তবে দাতাকেই প্রমাণ করতে হবে যে দানটি সঠিক ছিল না। গুরুত্বপূর্ণ আইন ও ধারা। কখন বাতিল করা যায়? শর্ত ১, প্রতারণা বা ফ্রড। সুনির্দিষ্ট প্রতিকার আইন বা স্পেসিফিক রিলিফ অ্যাক্টের অধীনে মামলা। যদি প্রমাণ করা যায় গ্রহীতা মিথ্যা তথ্য দিয়ে বা প্রতারণা করে দানপত্র তৈরি করেছে, তবে আদালত বাতিল করতে পারে। উদাহরণস্বরূপ, আপনাকে বলা হলো এটি একটি পাওয়ার অফ অ্যাটর্নি দলিল, কিন্তু আসলে সেটি ছিল দানপত্র। শর্ত ২, ভয় বা জোর। শারীরিক বা মানসিক চাপ প্রয়োগ করে যদি দান করানো হয়, তবে দাতা প্রমাণ সাপেক্ষে বাতিল করার আবেদন করতে পারে। এটি প্রমাণ করে যে আপনি স্বাভাবিকভাবে সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় ছিলেন না। শর্ত ৩, উদ্দেশ্য পূরণ না হওয়া। যদি কোনো শর্তে দান করা হয়, যেমন আমার শেষ বয়সে দেখাশোনা করবে, এবং গ্রহীতা সেই শর্ত পালন না করে, তবে কিছু ক্ষেত্রে সম্পত্তির ধরন সাপেক্ষে শর্তভঙ্গের কারণ দেখিয়ে বাতিলের সুযোগ থাকে। অন্যান্য ত্রুটি: দলিলের বানান ভুল, তফসিলে ভুল বা দাতার মালিকানা না থাকা। এ ধরনের ত্রুটির কারণে দানপত্রটি বাতিল হতে পারে। গুরুত্বপূর্ণ আইন ও ধারা। কখন বাতিল করা যায় না? স্বেচ্ছায় ও রেজিস্ট্রিকৃত দান। যদি দানপত্রটি স্বেচ্ছায় এবং আইন অনুযায়ী রেজিস্ট্রি করা হয়, তবে শুধু মন পরিবর্তন হওয়ার কারণে তা বাতিল করা যায় না। এটি দাতার স্থায়ী সিদ্ধান্ত বলে গণ্য হয়। সম্পত্তির হস্তান্তর। গ্রহীতা যদি দান করা সম্পত্তি তৃতীয় কারো কাছে বিক্রি করে দেন, তবে দানপত্র বাতিল করা আরও কঠিন হয়ে যায়, কারণ এতে তৃতীয় পক্ষের অধিকার যুক্ত হয়।
বাস্তব মামলার উদাহরণ। সফল বাতিলের উদাহরণ। একটি মামলায় দেখা যায় ছেলে তার অসুস্থ বাবার কাছ থেকে জোর করে দানপত্র করে নিয়েছিল। আদালত প্রমাণের ভিত্তিতে সেই দানপত্র বাতিল করে দেয়। বাতিল না হওয়ার উদাহরণ। আরেকটি উদাহরণ, দাতা দান করার 10 বছর পর অনুশোচনা করে বাতিল করতে চেয়েছিল, কিন্তু যেহেতু তিনি কোনো প্রতারণার প্রমাণ দিতে পারেনি, তাই আদালত বাতিলও করেনি। দর্শকদের জন্য করণীয় নির্দেশনা। দাতা হিসেবে করণীয়: দান করার আগে ভালোভাবে ভাবুন, দলিলের প্রতিটি শব্দ পড়ুন, দানপত্রে শর্তে যোগ করুন যদি কোনো আশা থাকে। গ্রহীতা হিসেবে করণীয়: দানপত্র পেলে সেটির মিউটেশন বা নামজারি দ্রুত করিয়ে নিন। ভবিষ্যতে কোনো সমস্যা এড়াতে দানকারীর শর্তগুলো পূরণ করুন। করণীয় আহ্বান। এটি ছিল দানপত্র বাতিলের আইনি বিশ্লেষণ। আপনার আইনি জ্ঞান বাড়াতে ভিডিওটা অবশ্যই Like, Share এবং কমেন্ট করুন। আইন সংক্রান্ত আপনার যে কোনো প্রশ্ন নিচে কমেন্ট বক্সে লিখুন। আইনের পথে আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। শুভ বিদায়।